London, Dubai, Canada, India, এটা তোমার সাউথ আফ্রিকা, ওটাত আমি বিজনেসম্যান করি।
হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনি মনে হয় আপনার কিতা একটা পার্স ফলাইছেন মনে হয়, আপনি মনে আপনার কিতা পার্স এটা ফলাইছেন।
জি ইয়েস ভাই, ও ভাই একটা মিনিট ভাই, ও জি ইয়া আল্লাহ মালিক। ওই ভাই, আমার তো এগু আমার ব্যাগ পড়ে গেছে ভাই, এগু তো আমার বিজনেস ওর কাগজপত্র, টাকা পয়সা কত দরকারি জিনিস ভাই। এই সবটা ঠিক আছে নি ভাই? ওই ভাই আমার পয়সা ঠিক আছে, আমার কাগজপত্র, মোবাইল সবটাও ঠিক আছে। অত্যন্ত ধন্যবাদ রে ভাই আপনারে, আপনারে আল্লাহ বালা করবো, আপনি আমার বালাই করে।
Thank thank you ভাই, thank you.
No problem ভাই, আসসালামু আলাইকুম। আসলে খুবই ভালো একজন মানুষ, মানুষটা তো খুবই ভালো। বুঝলাম না মানুষটা খান্না ল্যাংড়া, এর বাদে অত্যন্ত সততার মানুষটা। আমার অত পয়সা, কত ডকুমেন্টস, বিজনেসের কার্ড বার্ড সবটা বিচারা নিল না আমার দিলে। মানুষটারে আমার ফলো করা লাগবো, আসলে মানুষটা কিতা বিষয় পুরা বুঝতাম হইব, আমি পুরা বুঝতাম হইব।
এই উবা, আমার পয়সা কিন্তু কিতা হলে
পয়সা লাগে ভাই, আমি জবর লাগি এপ্লাই করছি ভাই, ওই একটা জায়গা আমার জব হয়ে যাব, জব হইলে আমি তোমার পয়সা দিলাই ভাই,
তোর জব দিয়ে আমি কিতা করতাম বেটা? যেতকু পয়সা নেস আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, হেতকু তো আর হইছত না বলে জব পাওয়া লাগবো, পয়সা গুণ দিবা লাগে। এর মাঝে সুদে আসলে এগুন নব্বই হাজার টাকা হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা
আমি দিলাই ভাই, আমি দুইটা জবর লাগি এপ্লাই করছি ভাই, আমার জবটা হয়ে যায় না তো আমি ওখান দিতে পারতাম না, ওখান আমি কই থেকে দিমু রে ভাই, নিছি তো আমি পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে আমি তোমার টাকা দিমু রে ভাই।
কোন দিন দিবে আমার পয়সা? এখন দে পয়সা, তুই আজকুর ভিতরে দেওয়া লাগবো, যদি না দেস নানি এমনি তো চৌকে দেখস না লেংড়াই রে, পা বাঙ্গিয়া নানি পুরান ফুলের উপরে নানি, বুঝছত নি, বিকো বয়াই দিম।
আচ্ছা ভাই আমি দিমু ভাই, আমি জবটা পাইলে দিমু, দিলাই মু,
আজকের ভিতরে আমার পয়সা দিবে রে।
দিমু ভাই, দিমু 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 ভাই।
পয়সা নিতে সময় করে দেখো লেংড়া।
ভাই সাহেব ইন্টারভিউ চলে গেছলা, কিতা ইন্টারভিউ কিতা খবর, জব হইছে নি?
না রে ভাই জব হইছে না, আমি জানি না রে ভাই, অন্ধ হইছি, লেংড়া হইছি, এর লাগি আল্লাহর কোনো অভিশাপ নাকি তা কোনো জব টব ইন্টারভিউ দিয়াও আর না রে ভাই। এর বাদে ওখানে মতিনে আমারে রাস্তাত পাইয়া তার পয়সার লাগে যে জাত ব্যবহার করছে, কয় আমারে আমার পাও ঠেং ভাঙ্গিয়া ও ফুলের উপরে বিখ্যাত বয়াইয়া দিলাই। আল্লাহর কাছে কোন অপরাধ করছি রে ভাই জানি না, জব টব না।
চিন্তা করো না ভাই সাহেব, আল্লাহ জো করবো না, বুঝছেন নি?
ওই আল্লাহ আসুন রে ভাই, আল্লাহ দেখবা, আল্লাহ দেখবা।
আল্লাহ যদি বনে, বুঝছেন নি ভাই সাহেব?
আসসালামু আলাইকুম ভাই। ভাই একটা মিনিট আপনার লগে মাততাম, তোরা দরকার আছে ফার্মে।
ওয়ালাইকুম সালাম। যে কইল আমি একটু থানার মাঝে।
ও যে ভাই লগে আমি ও ফলো করছি ওখান থেকে, ও ভাই লগে যে আপনি তোরা একটু অভদ্র ভাবে মাতছেন, ব্যবহারটা করছেন।
এই তুই খেয়ে আমার ভদ্রতা কেন?
আমি একজন রে বাবাই, মানুষটার লগে যে অভদ্র ব্যবহার করছেন আপনি, আমি দেখছি, দেখি আমি মারতাম আছি।
তোর যদি যাইতো পয়সা তে তুই বুঝলেও নে, পয়সা তো আমার গেছে।
ভাই, এই যে মানুষ যে ব্যবহার করছে একটু আগে আমার লগে ভাই, আমি আমার ব্যাগ, আমার বিজনেস কার্ড, লাখ লাখ টাকা আমি মাটিত ফেলাইছি। অত ভালো
আমি তো অতটা দেখে লাভ নাই, আমি ব্যবসায়ী মানুষের ভাই, আমার পয়সা গেছে, পয়সা পয়সা।
ভাই, পয়সা গেছে, পয়সা পাইবা। মানুষে যে ব্যবহার করছে আমার, আমার পয়সা ফিরিয়ে দিছে ভাই। আমি মনে করি মানুষটা খুব ভালো মানুষ। জানলাম না আপনার কি হয়েছে ভাই, কিতা লাগি আপনি
আমি বেটারে পয়সা দিছি বিপদের সময়, বেটা আমারে কইছে যে ভাই পয়সা দেও, আমি পয়সা এখন ফেরত দিলাম। সুদে আসলে নব্বই হাজার টাকা হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা। আমি তো পয়সার ব্যবসা করি ভাই, আমার বিজনেস এগুলো।
ভাই পয়সা ফেরত দিব। মানুষ যে ভালো মানুষ ভাই, ভাই পয়সা ফেরত দিব। আপনার পয়সা আমি দরকার হয় ভাই দিব, কিন্তু খুবই ভালো একজন মানুষ।
ঠিক আছে তুমি দিলাও, আমার কোনো সমস্যা নাই, তুমি পয়সা দিলাও।
ও দিলাম ভাই, আমি আমি আমি
আমার হইলে কি পয়সা দিয়া মতলব ভাই, আমি ব্যবসায়ী মানুষ, আমার হইলে কি পয়সা দিয়া মতলব। তুমি যোন আমারে পয়সা দিলাও নানি, আমি বেটারে ফাইলে সালাম দিমু
ভাই রে বা পয়সা পাইবার অত ভালো মানুষ আমি দেখছি বেটার, আমার দেখি আমার খুবই ভালো লাগছে বেটারে ভাই। আমি আমি আপনার পয়সা এখন আমি দিয়ার।
ভাই। অত মাথর দরকার নাই, পয়সা দিবার হইলে তুমি পয়সা দিলাও
আচ্ছা পয়সা নুকা আপনি ও নুকা আপনার নব্বই হাজার টাকা। আর একটা জিনিস আপনি করবো, তার লগে দেখো ইলেতে আমার ও বিজনেসের কার্ডটা দিবা আর কইবা বিচারার যদি কোনোদিন কোনো দরকার হইতে ও অ্যাড্রেস আর ডিটেলস ফোন নম্বরে আমার লগে দরকার হতো, আমি দেখুন বিচারারে কোনো হেল্প।
ভাই। আমার আমিও তো বাদ মানুষ না, কিন্তু ব্যবসা করার লাগে আমরা মুখ খারাপ করার লাগে। পয়সা এমন এক জিনিস, মানুষে খাইয়া আনলে এই গুণানি আর বাদে উগলে না, বুঝছো নি?
জানি ভাই, ওই রে ভাই কেন
তো যে কারণে মুখ খারাপ করা লাগে। আমিও ইলা বাদ মানুষ নাই। তুমি যখন বাইরে দিছো কার্ড, ভাই আমি চিনি, বাড়িও চিনি, হলতাও চিনি, আমি কার্ড এখান তোমার পৌঁছাই মনে। আর তুমিও ভালো মানুষ, আর রাগক করিও না ভাইও, মাতিলিছি মনে হয় তোমার লগে, বুঝছো নি?
না ঠিক আছে ভাই, বা আপনার পয়সা পাইছেন বিচারারে আর বাদ ব্যবহার করবা না, আর কইবা আমার লগে যোগাযোগ করা লাগে।
গুছা করিও না, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আমি দিই মনে কার্ড।
ওকে ভাই, ধন্যবাদ, সালাম আলাইকুম।
আরে ভাই, আরেকটা চিন্তা করিস না, আল্লাহ আছে, বুঝছো তো?
ইয়া আল্লাহ রে বাবা, ফাইলিছি তোমারে, বড় ভালো হইছে, বুঝছো নি?
ভাই তুমি আবার আইছো রে ভাই, তুমি
আচ্ছা পয়লা আমার মাতখান শেষ করিলাই, এর বাদে সে তুমি মাত পাই না। তোমার পয়সা যেগুন দিতে আসলে বুঝছো নি, এগুলো আর টেনশন করা লাগতো না, এগুলো আমি পাইলিছি। আর আমি অত্যন্ত দুঃখিত, একটু আগে তোমার লগে আমি বড় বাদ ব্যবহার করছি, বুঝছো নি? এখন
আমার পয়সা পাইলিছ, আপনারে খেয়ে দিল ভাই।
অন্য রাস্তাত মনে হয় কার মানি ব্যাগ না কিতা পড়ছিল, মনে ফেরত দিছো তুমি। ও বিচারায় আমারে অন্য রাস্তাত পাইয়া আমারে কইলে উঠিয়া যে তোমার অকলতা শুনলো আর কি, শুনিয়া বাদে বিচারায় কইলে উঠিয়া যে দিও নাই কিতা নাই, আমি পয়সাগুলো আমি দিলাই, আর আপনি বিচারায় ডিস্টার্ব করেন না। জানি আমার তো এই পয়সার মতলব, আমি পয়সার কারবারি বুঝাই রে, আমি পয়সা পাইলিছি, এখন তো আমার আর কিচ্ছু নাই। আর ও কার্ড ওখান দিছে বেটা, বুঝছো নি?
ও কা ও
ও ও কার্ড ওখান দিছে, ও অন্য
ও কার্ড ওখান দেখছেন বে।
ও এটা বহুত বড় কোম্পানি ভাই সাহেব, বহুত বড় কোম্পানি।
গেলে কি নানি, অন্য গেলে কি তোমার চাকরিও হয়ে যাব, আর টাকা পয়সারও সকল সমস্যার সমাধান হয়ে যাব, বুঝছো নি?
ইয়া আল্লাহ
আর যেলা সুত আছো বুঝছো নি, আল্লাহ তোমার মুখে চাইছো, এর লাগে বালা একজন মানুষের লগে
আল্লাহ আল্লাহ
আল্লাহ দিবানে ভাই সাহেব।
মিলিয়ে দিছো।
হয়
আল্লাহর আল্লাহর খেলা আল্লাহ বোঝা বড় মুশকিল রে ভাই। আল্লাহ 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 রহমান রহিম
ওকে, আইসো আইও ভাই সাহেব, আইও আইও, আল্লাহ দিবানে বুঝছেন।
আল্লাহ রহমান।